অসামাজিক কাজে জড়িত থাকার অভিযোগে রাজনগর, জয়পুর, দক্ষিণ জয়নগরে এই তিন গ্রামের লোক মিলে সালিশি সভা করে। রাজনগর এলাকার স্পা সেন্টারের মালিক জেসমিন আক্তার সহ তার বাড়ি থেকে উদ্ধার করা নেশা সামগ্রী সহ বহিরাগত তিন যুবক এবং এক মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় রবিবার। কিন্তু কোনো ধরনের লিখিত অভিযোগ না থাকায় পুলিশ জেসমিন আক্তারকে ছেড়ে দেয় গতকাল রাতেই। জেসমিন ছাড়া পেয়ে বাড়িতে গিয়ে পুনরায় তার বহিরাগত সাঙ্গপাঙ্গকে নিয়ে এলাকার মহিলাদের গালাগাল শুরু করে। তারই প্রতিবাদে সোমবার জেসমিন আক্তারকে রাজনগর এলাকা থেকে উচ্ছেদ করার দাবি নিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে সদর এসডিপিও দেবপ্রসাদ রায়ের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে তার প্রেক্ষাপট তুলে ধরেন এক এলাকাবাসী।
আমাদের এসডিপি স্যার তো আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনি বিষয়টা দেখবেন, ওই মহিলার বিরুদ্ধে যা যা অভিযোগ, এলাকাবাসীর অভিযোগ, এবং উনি দেখবেন এবং আমাদেরকে নিরাপত্তা দেওয়ার উনি আমাদের সামনে বলেছেন যে আমাদেরকে তো উনি নিরাপত্তা দেবেন। কারণ ওই মহিলার ত্রাসে আমরা এলাকাবাসী ভয় ভয়ে এবং ভীত সন্ত্রস্ত আমরা দিন কাটাচ্ছি। কারণ উনি কাদেরকে কি ইয়েতে জড়িয়ে দেবে আমরা নিজেরাও আতঙ্কিত। ওনার আতঙ্কে আমরা ভয়গ্রস্ত হয়ে আসছি এবং আমাদের এলাকার মা বোনেরাও ওনার ভয়ে আতঙ্কে জর্জরিত। তাই আমরা এই সমস্যা থেকে ইয়ে চাই, আমরা পরিত্রাণ চাই।
মহিলাটা কে?
মহিলারা হলো জেসমিন আক্তার, কুখ্যাত মহিলা এলাকার, সবাই জানে ওনার নাম। ওনার নাম শুনলে অনেকে ভয় পেয়ে যায়। উনি যে ধরনের হুমকি দেন, বড় ধরনের মাফিয়ারও এই ধরনের হুমকি দেয় না, আমার আমার জানা নেই। উনি মাফিয়ার চেয়েও মনে হয় যেন উনি একটা বড় একটা ত্রাস।
কি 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 ও মানে কাজের সঙ্গে জড়িত উনি?
উনি বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজ, অবৈধ কাজ, রাত্রে ওনার বাড়িতে দশটা, এগারোটা, বারোটা, দুটা, তিনটা পর্যন্ত লোক আনা যাওয়া করছে এবং বিভিন্ন ড্রাগ পার্শ্ববর্তী স্থানে, উনি যেখানে থাকেন ওনার পার্শ্ববর্তী স্থানে যেসব ধরনের মানে একদম বাজে বাজে জিনিসগুলি ক্ষেতের মধ্যে পড়ে থাকে, উনি এইসব ধরনের কাজের সঙ্গে যুক্ত।